Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি মিষ্টি কুমড়োর খোসা বাটা। আসুন দেখে নিই। বাড়িতে যে মিষ্টি কুমড়ো আনা হয় তার খোসাগুলো না ফেলে দিয়ে সেই খোসাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি মিষ্টি কুমড়োর খোসাগুলো কিন্তু গরম জল দিয়ে ভাপিয়ে বাটিনি। আপনারা চাইলে গরম জল দিয়ে ভাপিয়ে একটু ঠান্ডা করে তারপরে বাটতে পারেন। এবার ওই পেস্টে অ্যাড করেছিলাম রসুন, আদা আর কাঁচা লঙ্কা, সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এই ফোড়নের মধ্যে অ্যাড করছি ওই মিষ্টি কুমড়ো, রসুন আর লঙ্কার, আদা লঙ্কার বাটা। আপনারা যখন মিষ্টি কুমড়োটা বাটবেন তখন যদি জলের দরকার পড়ে তাহলে অল্প জল ইউজ করতে পারেন। আর বাটাটা যখন করবেন বাটাটা যেন একদম মিহি না হয়, একটু ছ্যাঁকড়া ছ্যাঁকড়া থাকে, তাহলে খুব স্বাদটাও ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি তাতে স্বাদ মতো লবণ আর হলুদ। সবগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু লো আঁচে করতে হবে, বারবার করে নাড়িয়ে যেতে হবে, না হলে তলায় লেগে যাবে। অনবরত নাড়িয়ে নিচ্ছি। কি করে বুঝবেন এটা হয়ে গেছে? যখন কড়াইয়ের গা থেকে নিজে নিজেই উঠে আসবে, মানে কড়াইয়ের গা ছেড়ে দেবে। আমার এখানে রান্নাটা প্রায় হয়ে এসছে, কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে। এবার এটাকে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, বাটাটা নামিয়ে নিচ্ছি। শেষে একটু কাঁচা সরষের তেল ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়োর খোসা বাটা। গরম ভাতে উপভোগ করুন মিষ্টি কুমড়োর খোসা বাটা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।